অতীত কুল কঠিনাং সপ্তদ্বীপ নিবাসিনং ময়া দত্তেন দয়েন।
পিতৃপক্ষের অবসান, শুরু দেবীপক্ষ। মহালয়ার ভোরে তুমুল বৃষ্টি, তবে বৃষ্টি উপেক্ষা করেই ঘাটে ঘাটে ভিড়। বাবুঘাট, বাগবাজার, নিমতলা ঘাটে চলছে তর্পণ। শুধু কলকাতা নয়, জেলাতেও একই চিত্র। বিভিন্ন ঘাটে পুণ্যার্থীদের সুরক্ষার জন্য যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। বাবুঘাট সহ কলকাতার ঘাটগুলিতে তর্পণের জন্য গঙ্গায় টহল দিচ্ছে পুলিশ। প্রস্তুত রাখা হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী। প্রত্যেক ঘাটে রয়েছে লাইফ জ্যাকেট, বোট। ক্রমাগত মাইকিংও করা হচ্ছে। এদিকে ভোর থেকে গঙ্গাসাগরে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। কলকাতা এবং লাগোয়া জেলাগুলি থেকে হাজার হাজার মানুষ mahalaya দিন গঙ্গাসাগর যান। প্রবল ঝড় বৃষ্টি, বজ্রপাত উপেক্ষা করেই হুগলি জেলার বিভিন্ন ঘাটেও চলছে তর্পণ। নদিয়া জেলাতেও একই ছবি ধরা পড়েছে। এই জেলার একটি প্রান্তে ভাগীরথী নদী। পলাশী থেকে কল্যাণী পর্যন্ত একাধিক স্থানে চলছে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ। নবদ্বীপের বড়ালঘাট, গুপ্তিপাড়া, শান্তিপুরের রবীন্দ্রঘাট সহ একাধিক এলাকায় তর্পণ চলছে। প্রশাসনের পক্ষ থেকে তর্পণের ভোরে কড়া পুলিশি নিরাপত্তা মোতায়েন করা হয়েছে।